এই যে শাড়িগুলো দেখছো এগুলো সব তোমাদের আজকে হাজার আশি টাকায় দেবো। ছিল কোনোটা বারোশো আশি, কোনোটা চোদ্দশো আশি, কিন্তু আজকে তোমাদের দেবো সবকটা হাজার আশি টাকায়। তো চলো দেখানো স্টার্ট করি। প্রথমেই আমি দেখাবো হচ্ছে রেড কালার থেকে, কারণ এই রেড কালারটা কিন্তু বেশ সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে রেড কালারটা, আমি ওপেন করে দেখাচ্ছি। এগুলোর ওয়েট কিন্তু অনেকটা লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, গোল্ডেন জারি যাচ্ছে, খুব সুন্দর দেখতে। দেখো শাড়িটার আঁচলের পোর্শনটা দেখো, সবার প্রথমে দেখাই পাটটা। দেখো আমকলকা ডিজাইন রয়েছে একদম সূক্ষ্ম সূক্ষ্ম কাজের মধ্যে। তারপরে কিন্তু এটা যাচ্ছে আঁচলটা, আঁচলটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, এরকম একটু আলপনা মোটিভ, কলকা মোটিভের মধ্যে কিন্তু পুরো আঁচলটা ঠাসা যাচ্ছে। এবার চলে আসি আমি এটার বডি পোর্শনটাতে। বডিটা দেখো আমকলকা রয়েছে আর ভিতরে ছোট ছোট বুটা রয়েছে, যেটা তোমরা খুব পছন্দ করো। এই যাচ্ছে হচ্ছে উপরের পাড়, নিচের পাড় উপরের পাড় সেম রয়েছে। আর এই যাচ্ছে হচ্ছে বডির বুটাগুলো। জাস্ট দেখো কতটা সুন্দর দেখতে, আমকলকার ভিতরে কিন্তু ছোট ছোট ফুল রয়েছে, অপূর্ব সুন্দর দেখতে। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, দেখো এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, খুব সুন্দর, কমফোর্টেবল, লাইট ওয়েট, পরে কোনো অস্বস্তি হবে না, সেই কারণে কিন্তু এই শাড়িগুলো খুবই বেস্ট, ঠিক আছে? যারা ভাবো যে আমি একটু লাইট ওয়েটের মধ্যে নেবো, এগুলো নিশ্চিন্তে নিতে পারো। এই যাচ্ছে হচ্ছে সুন্দর পাড়, যেটা তোমরা ব্লাউজের হাতায় বসাবে, আর এই যাচ্ছে ব্লাউজের বডিটা। প্রাইস যাচ্ছে only one zero eight zero, হাজার আশি টাকা। পছন্দ হলে ঝটপট করে স্ক্রিনশট নাও আর আমাদের বুকিং নাম্বারে পাঠিয়ে দাও seven five eight five double zero three one three one নাম্বারে। ফার্স্ট কালেকশন দেখিয়ে দিলাম, ফার্স্ট কালার অপশনও দিয়ে দিলাম। এটারই একটা সেকেন্ড কালার অপশন দেখাবো, যেটা রয়েছে তুতে কালার। দেখো এই কালারটাও কিন্তু বেশ সুন্দর দেখতে, যারা একটু এজের রয়েছে বা কম বয়সী, কম বয়সীরা তো সব কালার পরতে পারো, যারা একটু এজের রয়েছে তাদের জন্য কিন্তু এই কালারটা বেশ সুন্দর। এটাও আমি একটু ওপেন করে দেখাই, আগেরটা এইটা কিন্তু সেমই রয়েছে, আমি ওপেন করে তোমাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছি যাতে তোমরা ভালো মতো বুঝতে পারো। দেখো প্রত্যেকটা কিন্তু গোল্ডেন জারির মধ্যে রয়েছে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর সেটা, এটা সিলভার জারিতে রয়েছে, ঠিক আছে? আগেরটা গোল্ডেন জারি ছিল, এটা সিলভার জারি, না হলে মানাতো না। বেশ সুন্দর দেখতে শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে অল ওভার বডিটা, দেখো অল ওভার বডিটা কিন্তু বেশ সুন্দর। এই আমকলকা গুলো রয়েছে, আমকলকার ভিতরটাও দেখো বেশ সুন্দর একটা ডিজাইনে যাচ্ছে। প্রাইস আছে ওয়ান জিরো এইট জিরো, ঠিক আছে? এই যাচ্ছে হচ্ছে কালেকশনটা, প্রাইস যাবে ওয়ান জিরো এইট জিরো। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করে ফেলো আমাদের বুকিং নাম্বারে seven five eight five double zero three one three one নাম্বারে। সরিয়ে দিচ্ছি, দেখো। আচ্ছা এবার একটা তোমাদেরকে কালেকশন দেখাবো, যারা একটু প্লেন বডি খুব পছন্দ করো তাদের জন্য বিশেষ করে। দেখো এইটা দেখো, একদম বডিটা প্লেন, একটা দুটো বুটা কিন্তু ভিতরে থাকবে আর সুন্দর একটা পাড় যাচ্ছে। আমি সেটা ওপেন করে দেখাই। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, এটা কিন্তু পিঙ্ক ল্যাভেন্ডার কালারের মধ্যে, ঠিক আছে? পিঙ্ক ল্যাভেন্ডার কালারের মধ্যে যাচ্ছে। দেখো আঁচলটা দেখো, এই যাচ্ছে হচ্ছে আঁচলের ডিজাইনটা, পুরো ফুল পাতায় কিন্তু করা রয়েছে, আর পাটটাও কিন্তু ফুল পাতায় ভরাট করা রয়েছে, খুব সুন্দর দেখতে। আর বডিটা কিন্তু প্লেনের মধ্যে, শুধু একটা দুটো করে কিন্তু বুটা রয়েছে ভিতরটা, তার বুটাগুলো কিন্তু অনেকটাই ছোট, খুব সুন্দর লাগে এক কালারের শাড়িগুলো। অল ওভার শাড়িটা দেখো খুব সুন্দর। এইসব শাড়ি তোমরা পিন করে পরো, ছেড়ে পরো, যেভাবেই পরো না কেন ভালো লাগবে। বড় অকেশনের সাথে সাথে কিন্তু ছোট অকেশনেও এগুলো বেশ ভালো লাগে। কোলা চুলে রয়েছে স্টাইপ ডিজাইন, আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা দেখো।
এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা বিপি পোর্শন। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো আমাদের বুকিং নাম্বারে। এটার এবার কালার দেখাচ্ছি, ফার্স্ট কালার তো দেখিয়ে দিলাম, সেকেন্ড কালার দেখাচ্ছি। দেখো অ্যাশ কালারের সাথে ব্লু কালারের একটা ডুয়েল টোন যাচ্ছে, এটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে রয়েছে। এই কালারটা কিন্তু প্রচন্ড আনকমন, যারা আনকমন কালার খুব পছন্দ করো এই শাড়িটা কিন্তু মিস করবে না। এই শাড়িটা ঝটপট করে নিয়ে নেবে, প্রচন্ড আনকমন একটা কালার আর ভালোও লাগে পরলে, ঠিক আছে? বেশ সুন্দর, দেখলেই বুঝতে পারবে একটা ব্লু এর সাথে গ্রে কালারের একটা কিন্তু সুন্দর ডুয়েল টোন যাচ্ছে। এই যাবে হচ্ছে অল ওভার বডিটা। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো আমাদের বুকিং নাম্বারে, ঠিক আছে? আমাদের কিন্তু সিওডি সিস্টেম কোথাও অ্যাভেলেবেল নেই। সরিয়ে দিচ্ছি, চলো এটার আরো একটা কালার দেখাই। সামনে যেহেতু বিয়ে বাড়ি রয়েছে, গায়ে হলুদের জন্য তোমরা এই শাড়িটা নিতে পারো। পুরো কিন্তু কাঁচা হলুদ কালারের মধ্যে যাচ্ছে, বেশ সুন্দর দেখতে। খুলে দেখায় তাহলে আরো বেশি সুন্দর লাগবে। আর হলুদ কালার কিন্তু সবার খুব পছন্দের, আমারও বেশ ভালো লাগে। দেখো এই যাচ্ছে আঁচলের পোর্শন আর এই যাচ্ছে হচ্ছে বডি পোর্শনটা, ঠিক আছে? প্রচন্ড সুন্দর দেখতে, ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নেবে, লেট করবে না। দেখো শাড়িগুলো কেমন লাগছে সবাই কিন্তু কমেন্ট করেও বলবে যে শাড়িগুলো কেমন দেখতে লাগছে। এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, সরিয়ে দিচ্ছি। আচ্ছা এটার আরো একটা কালার রয়েছে, যারা ল্যাভেন্ডার পিঙ্কটা পাবে না তারা এই পিঙ্কটা নিয়ে নেবে। এটাও কিন্তু বেশ একটা মিষ্টি পিঙ্ক, মানে ডুয়েল টোন নেই কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে পিঙ্ক কালার, পিঙ্ক কালার সবার খুব পছন্দের একটা মিষ্টি কালার, এটাও কিন্তু তোমরা এটাও কিন্তু তোমরা নিতে পারো, বেশ সুন্দর দেখতে। দেখো অল ওভার শাড়িগুলো কিন্তু আমি খুলে দেখাচ্ছি। এরপরে তোমাদেরকে আমি কিছু ওপেন বর্ডার দেখিয়ে দেবো। প্রত্যেকটার প্রাইস থাকবে কিন্তু one zero eight zero offer price, ঠিক আছে? এটারও price one zero eight zero. সরিয়ে দিচ্ছি। আচ্ছা এবার কিছু ওপেন বর্ডার দেখাই, টিয়া কালার। দেখো প্রপার টিয়া কালার দেখাচ্ছি, একদম সিম্পলের মধ্যে ডুয়েল টোন ছাড়া অপূর্ব সুন্দর একটা শাড়ি, লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে, ওয়ান জিরো এইট জিরোতে তোমরা পেয়ে যাবে এই সুন্দর শাড়িটা। এই যাচ্ছে হচ্ছে ফুল শাড়িটা, দেখো এই যাবে ফুল মিনাকারি, মিনাকারি কাজ তোমরা সবাই খুব বেশ পছন্দ করো। এই যাচ্ছে হচ্ছে আঁচলের পোর্শনটা, আমকলকা ডিজাইন রয়েছে, পুরো কিন্তু মিনাতে ভরা রয়েছে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পাড়, দেখো আমকলকার ভিতরে ভিতরে কিন্তু মিনার জন্য শাড়িটা কিন্তু প্রচন্ড সুন্দর লাগছে। এই যাচ্ছে অল ওভার বডি, আর অল ওভার বডির বুটাতেও কিন্তু রয়েছে ছোট্ট ছোট ফুলের মিডিলে মিডিলে মিনা রয়েছে, ঠিক আছে? দেখিয়ে দিই পুরো শাড়িটাই, দেখো পুরো শাড়িটা দেখো কতটা সুন্দর লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে দেখতে। ঝটপট করে স্ক্রিনশট নাও আর বুকিং করো। এটা যাচ্ছে হচ্ছে কোল আঁচলটা, কোল আঁচল প্লেনই থাকবে। আর এই যাচ্ছে হচ্ছে বিপি পোর্শনটা, বিপিতে থাকবে কিন্তু জল ছাপ, ঠিক আছে? দেখো হালকা হালকা জল ছাপ কিন্তু রয়েছে বিপি পোর্শনে। এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পাড়, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। তো ফার্স্ট কালার অপশন এই ডিজাইনে দেখে দিলাম। সেকেন্ড কালার দেখাচ্ছি শ্যাওলা গ্রিন কালার, দেখো টিয়া গ্রিন কালার দেখালাম, এটা শ্যাওলা কালার দেখাচ্ছি। শ্যাওলা কালার সব শাড়িতে সব সময় আসে না, এই শাড়িতে পাচ্ছ, একদম মিস করো না, ঝটপট করে বুকিং করো। অনেক দিদিরা এই কালারের জন্য ওয়েট করে থাকে যে কবে আসবে এই সুন্দর কালারটা। দেখো এই যাচ্ছে আঁচলের পোর্শনটা, এই যাবে হচ্ছে বডি পোর্শনটা, বেশ কিন্তু সুন্দর দেখতে, একটা ডুয়েল টোন শেড রয়েছে, একটু ডার্ক কালারের মধ্যে যাচ্ছে। পছন্দ হলে লেট করবে না, ঝটপট বুকিং করবে। পুরো ডার্ক কিন্তু রয়েছে শ্যাওলা গ্রিন কালারের মধ্যে। এই যাচ্ছে হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? খুব সুন্দর দেখতে। সরিয়ে দিচ্ছি, লাস্ট কালার অপশন দেখাবো পানাফুল পিঙ্ক কালার। দেখো পানাফুল পিঙ্ক কালার যাচ্ছে, এটাও কিন্তু বেশ সুন্দর দেখতে। ওপেন করে দেখায় তাহলে বুঝতে পারবে কতটা ভালো লাগছে দেখতে। দেখো এই যাচ্ছে হচ্ছে সুন্দর একটা পানাফুল পিঙ্ক কালার, কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? কেনা না কেনা সেটা পরের বিষয়, কিন্তু কমেন্টে বলবে কেমন লাগছে। আর যারা এখনো আমাদের পেজটিকে ফলো করোনি, বলবে ঝটপট করে কিন্তু পেজটাকে একটু ফলো করে দেবে, তাহলে নতুন নতুন আপডেট গুলো কিন্তু পেতে থাকবে। দেখো হাজার আশি প্রাইসে এত সুন্দর শাড়ি, জাস্ট ভাবো কি প্রাইসে পাচ্ছ তোমরা এই সুন্দর সুন্দর শাড়ি, তাও আবার এই বিয়ে বাড়ির সিজনে। ঝটপট করে কিন্তু স্ক্রিনশট নাও আর বুকিং করো। এটা যাচ্ছে কিন্তু বিপি পোর্শন, ঠিক আছে? যার যেই শাড়িটা ভালো লাগছে স্ক্রিনশট নাও, বুকিং করো। আমি কিন্তু অনেক কটা ভ্যারাইটি তোমাদেরকে দেখিয়ে দিলাম, তিনটে কালার ভ্যারাইটি, মানে তিনটে বলছি, তিনটে ডিজাইনের ভ্যারাইটি দেখিয়েছি, প্রচুর কালার অপশন দিয়েছি। I think তোমাদের সবার পছন্দ হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের দিন। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর BalikaBadhu-র সাথে থাকবে। টাটা।